Hello everyone, love unnati চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে গুড আফটারনুন। তো দুপুরবেলা চলে আসলাম সমস্ত কাজবাজ কমপ্লিট করে ক্যামেরার সামনে। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না করে স্নান করে নিয়েছি, স্নান করে ফুল তুলে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে বকবক করতে, গল্প করতে। আর বেশ কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে আর কি ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, তো একটা প্রবলেমের কারণেই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সেই সমস্ত কথা বাদই দিলাম। তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই আছো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করব। আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের দাদাভাই একটু ভালো নেই, তো সেই জন্য একটু মন খারাপ। যাই হোক, তোমরা সবাই প্রে করো। তো সবটাই আর কি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের দাদাভাই মঙ্গলবারে যাবে একটা রিপোর্ট করতে, তো সেই ব্লগে তোমাদের সঙ্গে সমস্তটাই বলবো, তো এখন আর বলছি না। আর যাই হোক, তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। আর আজকে অনেক অনেক দিন পর ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন হচ্ছে যেহেতু শীতকাল, তো সেই জন্য তাড়াতাড়ি স্নান করে একটু রোদে বসি। রোদে বসে থাকতে খুব ভালো লাগে। আর দেখবে শীতকালে রোদে থাকতে না মানে ভীষণ ভালো লাগে প্রত্যেকেরই, সেরকম আমারও। তো এখন এই যে রোদে বসবো, তাই ভাবলাম যে চলো আর ছোট্ট একটা ব্লগ বন্ধুদের সঙ্গে শেয়ার করি, কারণ বন্ধুরাও অনেক টেনশনে থাকবে যে দিদিভাই কেন ব্লগ দিচ্ছে না, কি কারণ। তো সেই জন্যে আর কি ব্লগটা বানানো। আর বাড়িতে অনেক গাছ লাগিয়েছি, তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে গাছগুলো একটু শেয়ার করি। তো বন্ধুরা এই দেখো পুঁই শাক গাছগুলো অনেক দিন আগে লাগিয়েছিলাম, আর এখন শীত পেয়ে দেখো কত সুন্দর হয়েছে। আর টাইম কলের জল আসে যখন, তখন এই পাইপটা এখানে দিয়ে দিই। দেখো টাইম কলের জল আর এদিকে শীতে কত সুন্দর হয়েছে, দেখো ডগাগুলো দেখতে পাচ্ছ, এই দেখো। আর পুঁই শাকের এই যে দেখো ফুল এসছে, এই যে ফুলগুলো না, এই ফুল থেকে সুন্দর ফল হয়। তো সেই ফলগুলো যখন পেকে যায় লাল লাল, তো সেই ফলগুলো ভাজা খেতে যা কি ভালো লাগে আমার, তো ভীষণ ভালো লাগে ভাজা খেতে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। এই যে পুঁই শাকের ফল, এই যে দেখো, এই দেখো এই সাদা সাদা ফুল থেকে এই যেরকম ফল হয় সবুজ, তো এই সবুজ ফলগুলো পেকে একদম লাল হয়, খয়েরি হয়। তো পেকে গেলে ফলগুলো যখন নাকি ভাজা করি, তো ভাজা গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যখন রান্না করব কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা ওয়েট করে থেকো। আর দেখো কত সুন্দর ফুল এসছে ডগাগুলোতে, আর ডগাগুলো না একদম লক লকে। আজকে রান্না করেছি ডগা দিয়ে চচ্চড়ি রান্না করেছি, কাতলা মাছের ঝোল করেছি, তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। তো এই দেখো অনেকটা এরিয়া নিয়ে হয়েছে দেখো। এই দেখো শীতকালে আমি অনেক সবজি গাছ লাগাই, তো সেটাই করেছি এবছরও। এই দেখো বেগুন গাছ লাগিয়েছি। এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে চারা কিনে, তো আমি এখান দিয়ে লাগিয়ে দিয়েছি। এই দেখো গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা গাছও মরেনি। এই দেখো এখান দিয়ে সারি সারি লাগিয়েছি দেখো। আর এখানে হচ্ছে পালং শাকের বীজ আর কি বুনে দিয়েছি দেখো। পালং শাকের বীজগুলো এই দেখো কত সুন্দর চারা বেরিয়েছে। তো পালং শাকের ঘ্যাট খেতে তো ভীষণ ভালো লাগে শীতকালে। শীতকালে তো নানান রকমের সবজি ওঠে, শাক বলো, তো সমস্ত রকমের শাক সবজি খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমি বাড়িতে একটু ছোট্ট সবজির বাগান করেছি, জানি না হবে কি না, কিন্তু এই যে গাছগুলো তো ভালোই হয়েছে। এই দেখো পালং শাকের বীজ থেকে এই যে দেখো চারা বেরিয়েছে। এই দেখো এখান দিয়ে প্রচুর প্রচুর। আর বন্ধুরা এই দেখো আমার কামরাঙা গাছ কত বড় হয়ে গেছে দেখেছো? আর খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, আর আকাশটা তো দারুণ লাগছে, আকাশের কালারটা। আর এই আমার হচ্ছে কামরাঙা গাছ, খুব সুন্দর রোদ পায়, আর রোদ পেলেই তো গাছপালা বড় হয় খুব তাড়াতাড়ি। আর এই দেখো সুপারি গাছও অনেক বড় হয়ে গেছে, এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে। কি ছোট ছোট গাছ লাগিয়েছিলাম আর কত বড় হয়ে গেছে। আর এই দেখো আমার কামরাঙা গাছে এখন আপাতত একটা কামরাঙা আছে। এর আগে চারটে কামরাঙা খেয়েছিলাম সবাই মিলে আর কি মেখে। চারটে কামরাঙা না পুরো একদম পেকে হলুদ হয়ে গেছিলো, তো গাছ থেকে ছিঁড়ে নিয়ে তারপর হচ্ছে মাখা করে সবাই মিলে খেয়েছিলাম, বাচ্চারা আমাদের বাড়ির সকলে। তো এই দেখো এখন এই গাছে আপাতত একটাই আছে কামরাঙা। এখানে দেখো লঙ্কার চারা লাগিয়েছি, এই দেখো লঙ্কার চারা, এই দেখো, এই দেখো এখান দিয়ে সারি সারি আর কি বুনে দিয়েছি। এই দেখো এই যে এখানটায় এই একটা লঙ্কার চারা লাগিয়েছি, এই দেখো। আর এটা আমি বাবার বাড়ির থেকে গাছ এনেছিলাম দুটো চারা, তো সেই গাছে দেখো লঙ্কা ধরেছে, এই যে কালো লঙ্কা। তো এই দেখো এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, এই একটা গাছ। আর এই দেখো চারা, ছোট্ট চারা, এইগুলো তোমাদের দাদা ভাই এনে দিয়েছিল। এই দেখো এখানে দেখো এই যে ডালিয়া ফুলের চারা লাগিয়েছি। তো শীতকালে তো প্রত্যেক বছর বাড়িতে ডালিয়া ফুলের চারা লাগানো হয়, আর তোমরা দেখতেই পাও যে ডালিয়া গাছে অনেক বড় বড় ফুল ফোটে। তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে লং ভিডিওতে শেয়ার করে থাকি। তো এই বছরও তাই এই দেখো লাগিয়েছি। এই দেখো সারি সারি, এই দেখো দু পাতা এনেছিল, এখন কতগুলো পাতা হয়ে গেছে। এই দেখো লাল আর হলুদ দুটো কালারের এনেছে, এখান দিয়ে লাগিয়ে দিয়েছি সারি সারি। এখানে একটা গাছ ছিল, সেটা কুকুরে পা দিয়ে ভেঙে ফেলেছে। এই একটা, এই দেখো একটা, আর এই একটা। এই গাছটা অনেকটাই বড় হয়েছে, ডালিয়া গাছটা। তো বন্ধুরা দেখতেই পেলে যে বাড়িতে আমি অনেক ফুল গাছ, ফল গাছ লাগিয়েছি, তারপর সবজি গাছ লাগিয়েছি, যেরকম লঙ্কা, তারপর বেগুন, পালং শাক, পুঁই শাক, আর ফল গাছ দেখতে পেলে কামরাঙা। আগের ব্লগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অনেক দিন আগে যে কী কী ফল গাছ লাগিয়েছি। তো যাই হোক, সেটা তো তোমরা দেখেইছো। আর লাগিয়েছি ফুলের চারা আর ডালিয়া। শীতকালে তো ডালিয়া ফুল ফোটে আর খুব সুন্দর ফোটে, অনেকটাই বড় হয় আকারে। আর ফুলগুলো তো তোমরা প্রত্যেক বছর দেখতেই পাও ভিডিওতে, লং ভিডিওতে। তো এই বছরও লাগিয়েছি, ফুল হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি রান্না করেছি সেটা এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি। হাঁড়ির মধ্যে নর্মালি সাদা ভাত করেছি, এই যে পুঁই শাকের ডগা দিয়ে আলু বেগুন দিয়ে এখানে করেছি চচ্চড়ি, আর এখানে করেছি আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের তরকারি। তো তো বন্ধুরা সমস্তটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে আর কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না। তো আজকের ব্লগটা ছিল মানে একদমই ছোট্ট, তো যাই হোক ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। চলো টাটা।